এখানে হলো টিকে দেওয়া আছে, হ্যাঁ, আবার এখানে দিলে MMA।
হ্যাঁ, MMA। এই দেখুন ঝালাই হচ্ছে স্পট ওয়েল্ডিং মেশিন দিয়ে। এটার প্রাইস কত রাখতেছেন
এটার প্রাইস হচ্ছিল আপনার 4900 টাকা। ক্যাঙ্গারু ব্র্যান্ড, হ্যাঁ, অরিজিনাল, 100% অরিজিনাল।
ভাই? এটা কি অরিজিনালটা?
মিগের কাজ করলে মিগ আসবে, টিকের কাজ করলে টিক আসবে। এখানে পুশ করলে গ্যাস, আবার গ্যাস ছাড়া। এই যে গ্যাসের ফাংশন দেওয়াই আছে।
হুম হুম
পুরোনো আমলের, আপনার বাপদাদার আমলের এই মেশিনগুলো চলে আইছে। এগুলা 5 কেজির মেশিন, আপনি 1 কেজি ইউজ করতে পারবেন, 5 কেজি ইউজ করতে পারবেন।
হুম
এটা দিয়ে আপনার পাখির খাঁচা, কবুতরের খাঁচা সবই করতে পারবেন। 8, 10, 12 সব রোড গালাইবেন এরকম মেশিনও চান, সেই মেশিনগুলো আমাদের রয়েছে।
হুম হুম
তার রোল থাকে এখানে, আপনি বসাইবেন।
এই কত কেজির ওয়্যার এটা?
এটা 1 কেজি রয়ার।
ও, ছোট যারা নিতে চায়। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ওয়েল্ডিং মেশিনের কালেকশন। এখান থেকে আপনারা সব ধরনের মেশিনগুলো নিতে পারবেন। আর আমাদের সাথে সেলিম ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, নাজমুল ভাই কেমন আছেন?
এই তো ভালো আছি। তো আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
যারা ঢাকার বাইরে থেকে গুলিস্তান হয়ে নবাবপুর রোডে ঢুকবেন, অল্প একটু হেঁটে আসলেই রাস্তার হাতের ডান পাশে দীপা ইলেকট্রিক মার্কেট নামে পরিচিত। তো দীপা ইলেকট্রিক মার্কেটের নিচতলার প্রথম দোকানটাই আলিফ মেশিনারিজ স্টোরের।
তো দর্শক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এখন কিছু কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। ভাই সর্বপ্রথম কি দেখাবেন আমাদের?
সর্বপ্রথম হচ্ছে আপনার একটি আর্ক ওয়েল্ডিং মেশিন, আর্ক ইলেকট্রিক।
হুম হুম ইলেকট্রিক যেটা আর কি। হ্যাঁ
এটা দিয়ে আপনার যারা টুকটাক কাজ করেন, আপনার ওয়ার্কশপ অটো গাড়ি জ্বালবেন বা গ্রিল ওয়ার্কশপে কাজ করেন বা বাসা বাড়িতে পার্সোনালি কাজ করবেন, এদের জন্য 10-12 নাম্বার রড গালাইবেন এটা দিয়া।
হুম হুম সর্বোচ্চ কত নাম্বার? 12, 10।
10 10 10 10 12, 10 নাম্বার মোটা, 12 নাম্বার চিকন।
ও এটা প্রাইস? ও আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস হচ্ছিল আপনার 4900 টাকা।
মেলট্যাং
হ্যাঁ, 4900 টাকা মাত্র। এটাও ইলেকট্রিক।
কত এমএম এটা?
এটা হচ্ছিল আপনার 315, 315 mm।
315 mm। দর্শক দেখুন, এটা কিন্তু যারা একটু বড় নিতে চায় আর কি তাদের জন্য।
হ্যাঁ, যারা একটু বড় নিতে চায়, একটু বেশি কাজ করতে চায়, এদের জন্য এটা।
এটা আপনার কত নাম্বার গালানো যাবে রড?
এটা 10-12, এটাও 10-12 গালাবেন।
ও 10-12, আচ্ছা হ্যাঁ
তো যদি কারো 8, 10, 12 সব রড গালাইবেন এরকম মেশিনও চান, সেই মেশিনগুলো আমাদের রয়েছে।
হুম হুম আচ্ছা
এতগুলো মেশিন আমরা একসাথে দেখাইতে পারি নাই, সেই জন্য দুঃখিত আপনার।
হ্যাঁ, কিছু দেখিয়ে দিচ্ছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু দেখাইতেছে।
এরপরে এই যে এখানে কিন্তু একটা আছে।
এই যে একটা আছে আপনার হলো ক্যাঙ্গারু ব্র্যান্ড, হ্যাঁ, অরিজিনাল, 100% অরিজিনাল।
হ্যাঁ ভাই, এটা কি অরিজিনালটা? হ্যাঁ হ্যাঁ,
আপনার যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন 1 লাখ টাকা জরিমানা দিব।
এই যে এখানে জিএমটি লেখা আছে, অরিজিনাল ক্যাঙ্গারু।
হ্যাঁ,
এটা হচ্ছে 200 mm আর কি।
200 200 200 250 সব সাইজেরই আমাদের কাছে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে যেটা পছন্দ এটা নিতে পারবেন।
আচ্ছা, ক্যাঙ্গারু যারা নিতে চান নিতে পারবেন। এই পাশে কিন্তু আরও আছে।
এই পাশে আরও আছে।
হ্যাঁ, এই যে এখানে কিন্তু একটা আছে।
যারা, হ্যাঁ, যারা আর্গনের কাজ করেন, এসের জালেন, এসের জালে যারা কাজ করবেন এদের জন্য এলো এটা।
হ্যাঁ হুম হুম অ্যাসেস বলতে এটা কি কি কাজ করা যাবে এটা?
এটা হলো আর্ক এবং MMA, কেউ বলে TIG MMA।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে ইলেকট্রিক গ্যাস,
আপনার একটা হলো ইলেকট্রিক গ্যাস, দুইটাই জ্বালতে পারবেন।
ও দুইটাই কাজ করা যাবে এটা দিয়ে।
এমএস জালের জন্য রড দিয়ে জ্বালতে পারবেন, আর এসএস এর জন্য হলো টিক ফাংশন।
হুম হুম
এই যে দেখেন, এই যে এখানে হলো টিকে দেওয়া আছে, হ্যাঁ, আবার এখানে দিলে MMA, MMA দিলে স্টিক দিয়ে জ্বালবেন আর কি, রড জ্বালাই।
ও গ্যাস দিয়ে আর কি। হ্যাঁ হ্যাঁ MMA। আচ্ছা, আর গ্যাসের লাইনটা একটু দেখিয়ে দিবেন।
গ্যাসের লাইনটা হচ্ছিল আপনার এইখানে দেখেন, এই যে, এই যে, আর একটা ডাবল সার্কিট ব্রেকার দেওয়া আছে।
এই দেখুন দর্শক, এই যে গ্যাসের লাইন।
এটা দেখে নিয়েন। এই যে
আচ্ছা ভাই, এগুলা কত টাকা থেকে শুরু হয়?
এইগুলা হচ্ছে আমাদের কাছে 12,500 থেকে শুরু হয়েছে, আপনার 28,000 35,000 টাকা পর্যন্ত আছে এই আর্গন ওয়েল্ডিং মেশিন।
হ্যাঁ হুম হুম। ও আর্গন যেটা।
হ্যাঁ, তাছাড়া আরও রয়েছে আপনার এই যে একটা ছিল মিগ মেশিন।
আচ্ছা হ্যাঁ, এরপরে এই যে এখানে একটা আছে।
মিগ সবাই তো শুনছেন, মিগ মেশিন।
ও মেঘ উপরে দেখেন। আচ্ছা,
এটা হচ্ছিল আপনার ছোট ছোট তারের রোল থাকে, তারের রোল থাকে, এখানে আপনি বসাইবেন।
এই কত কেজির ওয়্যার এটা?
এটা 1 কেজি রয়ার।
ও ছোট যারা নিতে চায়।
ছোট যারা চান আপনার, যারা আপনার গ্যাস ছাড়া জ্বালবেন, গ্যাস ছাড়া 0.8 1 mm দিয়ে আপনি জ্বালতে পারবেন।
হ্যাঁ হুম হুম
এই যে এখানে ফাংশনগুলো দেওয়া আছে দেখেন, এই যে 0.8 চাপ দিলে 0.8 আসবে, 1 mm চাইলে 1 mm, তারপর হলো TIG MMA, তারপর হলো মিগ, এগুলোতে জ্বালতে পারবেন।
হুম। হ্যাঁ, টিক MMA। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
এটা 200 এম্পিয়ার। হ্যাঁ, 200 এম্পিয়ার।
হুম।
এটা হচ্ছিল আপনার 8,000 টাকা থেকে শুরু হয়েছে, আপনার 16,000 টাকা পর্যন্ত আছে 1 কেজি ওয়ারের।
আচ্ছা, যারা 1 কেজি।
1 কেজিটা
আর বড় কত সাইজ আছে?
5 কেজি আছে, 15 কেজি আছে। সব মেশিন তো আর একসাথে দেখানো সম্ভব না, তো আমি অল্প অল্প কিছু করে দেখাইতেছি।
হুম হুম।
আর এটা হচ্ছিল আপনার 5 কেজি ওয়ারের, 5 কেজি ওয়ারের।
ও 5 কেজি, যারা 5 কেজি নিতে চায় ওয়্যারটা একটু দেখিয়ে দিবেন, ওয়্যারের বক্স এই পাশে।
এই যে দেখেন, হ্যাঁ, এই যে এখানে ওয়্যারের বক্স, আপনার এই পাল্লাটা উঠাইলে দেখবেন এই যে 1 কেজি ওয়্যার লাগানো আছে।
হ্যাঁ, এখানে হচ্ছে, এটা হচ্ছে 5 কেজির।
5 কেজির মেশিন আপনি 1 কেজি ইউজ করতে পারবেন, 5 কেজি ইউজ করতে পারবেন।
হ্যাঁ ও আচ্ছা।
আবার এখানে অপশন আছে অনেকগুলো, আমি দেখাই দিতেছি। এটা তো ওয়্যার 0.8 লাগানো আছে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখেন, এটা হচ্ছে যে MIG, MIG TIG MMA, 3 function plus gas ছাড়া জ্বালতে পারবেন, গ্যাস দিয়েও জ্বালতে পারবেন।
হুম মেক TIG MMA। হ্যাঁ হুম হুম হুম
এখানে পাঁচ করলে আপনার মিগের কাজ করলে মিগ আসবে, টিকের কাজ করলে টিক আসবে। এখানে পুশ করলে আবার গ্যাস, গ্যাস আবার গ্যাস ছাড়া, এই যে গ্যাসের ফাংশন দেওয়াই আছে, এখানে পুশ করবেন গ্যাসে আসবে।
হুম হুম
আর এই যে ফ্লাশ কোড যেটা লেখা দেখতেছেন না, এটা হলো গ্যাস ছাড়া জ্বালবেন।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা।
আবার এখানে অপশন চেঞ্জ করবেন, 0.8 জ্বাললে 0.8-এ দিবেন, এটা চাপ দেবেন।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে এটা হচ্ছিল 1.0, এখানে চাপ দিবেন, ওকে।
1.0। আবার ম্যানুয়াল সিস্টেমও আছে।
হ্যাঁ, ম্যানুয়াল সিস্টেম আছে।
হ্যাঁ
তো এটা হলো 5 কেজি ওয়ারের মেশিন। এগুলো হচ্ছে আমাদের 17,000 টাকাতে শুরু হয়েছে, আপনার 28,000 32,000 টাকা পর্যন্ত আছে।
হুম। আচ্ছা ঠিক আছে।
আবার তাছাড়া রয়েছে আপনার 15 কেজি মিগ, ওগুলো আপনার 35,000, 65,000, 80,000, যত দামি চান সবই আছে।
হুম হুম। স্পট ওয়েল্ডিং মেশিন দেখাবো আপনাদের। ভাই এটা তো অনেক ছোট সাইজ।
ছোট সাইজ, এটা হলো আপনার হাতে ক্যারি করার জন্য পোর্টেবল ছোট size spot welding machine.
হ্যাঁ spot welding machine.
এটা দিয়ে আপনার পাখির খাঁচা, কবুতরের খাঁচা সবই করতে পারবেন। শুধু এইটাই না, স্পট ওয়েল্ডিং মেশিন আমাদের কাছে আরেকটা আছে, Bangla spot welding machine, heavy তামার কয়েলের।
হুম। এই দেখুন, এই যে বড় স্পট ওয়েল্ডিং মেশিন যারা নিতে চান।
এই যে এটা যারা আপনার কবুতরের খাঁচা, পাখির খাঁচা, যারা আপনার মিক্সেপ তৈরি করবেন, যারা ওই যে খানাডুলিগুলো তৈরি করেন, এদের জন্য আপনার এই যে দেখেন, এটা হচ্ছিল 100% কপার ওয়্যার, 100% কপার।
হ্যাঁ হুম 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 হুম। আর এটা কি ভাই?
এগুলো হচ্ছিল আপনার পিতলের, ঠিক আছে?
ও পিতলের।
এই দুইটা হচ্ছিল পিতলের।
হ্যাঁ হ্যাঁ।
এখানে দুইটা স্টিক থাকবে এইভাবে, যেটা এইভাবে চাপ দিলে আপনার স্টিক আপনি জোড়া নিবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে পা দিয়ে চালাতে হয় আর কি।
কবুতর খাঁচা, এই যে পা দিয়ে পা ক্লিক করলে এইভাবে, পা ক্লিক করলে এইভাবে, এইভাবে করলে আপনার ঝালাই হয়ে যাব।
আচ্ছা আচ্ছা।
তো এটা হচ্ছিল দর্শক বাংলা মেশিন, ঠিক আছে, বাংলা স্পট ওয়েল্ডিং মেশিন।
হ্যাঁ হ্যাঁ,
যারা নিতে ইচ্ছুক আমাদের কাছে এই মেশিনগুলা আপনার 45,000 টাকাতে শুরু হয়েছে, আপনার 80,000 টাকা পর্যন্ত এই স্পট ওয়েল্ডিং মেশিনগুলো রয়েছে, অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে বাংলা।
এগুলো হচ্ছিল অনেক পুরোনো আমলের, আপনার বাপদাদার আমলের এই মেশিনগুলো চলে আইছে। এগুলা
ভাই এটা কি তামা না অ্যালুমিনিয়াম?
এটা তামা, অ্যালুমিনিয়াম, গ্যারান্টি, নন গ্যারান্টি সব রকমের মেশিনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম,
এটা হচ্ছিল আপনার মাত্র 12,500 টাকা থেকে শুরু, 12,500 টাকা থেকে শুরু।
12,500।
আপনার ওইখানে রয়েছে দেখেন আরো, এই যে ওই যে বাংলা ওয়েল্ডিং মেশিনগুলো, অনেক ধরনের মেশিন আছে আমাদের কাছে।
ও এই, হ্যাঁ হ্যাঁ।
কোনোটার গ্যারান্টি আছে, কোনোটা গ্যারান্টি ছাড়া, কোনোটা আপনার 2 বছরের গ্যারান্টি, কোনোটা 5 বছরের গ্যারান্টি। তো যারা এই প্রোডাক্টগুলো নিতে চান তো আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দোকানের ঠিকানাটা একবার বলে দিচ্ছি। যারা ঢাকার বাইরে থেকে আসবেন, গুলিস্তান ফ্লাইওভারের নিচ থেকে নবাবপুর রোডে ঢুকবেন। নবাবপুর রোডে ঢুকে অল্প একটু হেঁটে আসলেই হাতের ডান পাশে দীপা ইলেকট্রিক মার্কেটের নিচতলায় প্রথমেই আমাদের দোকানটা, আপনার আলিফ মেশিনারীজ ষ্টোর। এখানে আসলে আমাদের পেয়ে যাবেন। যাদের চিনতে অসুবিধা হয় আমাদের ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওইখানে কল করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। তো ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে এখানে, আপনার যে কোনো সময় আপনি কল করবেন। কল করলে যদি আমরা একবার দুইবার না ধরি, আপনি আমাদের মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপ এখানে মেসেজ করে রাখবেন, আমরা রিপ্লাই দিয়ে দিব। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত। অন্য কোনো ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।